আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সকাল সকাল আমি কি কি কাজ করি, যে আমার গরু ঘরে বা কোয়েল পাখি আমি সকালে কি কাজটা থাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন প্রথমে আইসা পর্দাগুলো সরাইতেছি, যেমন এখন কিন্তু শীতকাল, তো এই পর্দা দিলে ঘরটা একটু গরম থাকে, তাহলে গরুগুলো একটু ভালো করে শুইতে পারে। যেহেতু শীতকাল আসতেছে এবং শীতে কি কি পরিচর্যা করা করা লাগে এটা নিয়ে আমি একটা আলাদা একটা ভিডিও বানাবো। তো প্রথমে আমি গরু ঘরটা পরিষ্কার করে নিই। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমি সকাল সকাল আইসা কিন্তু গরু ঘরটা পরিষ্কার করি। যেহেতু এখন এখন ৩টা গরু, এই জন্য গরু ঘরে এত সময় দেওয়া লাগে না। সকালে আধা ঘন্টা কাজ করলে সব কাজ করা করা যায়। এবং আলহামদুলিল্লাহ আপনারা যেই ভিডিওটা দিছিলাম, যে বাছুরের ভিডিওটা, এটা তো অনেক অনেক ভাই বলছেন যে গরুটা বিক্রি করবেন কিনা বা বাছুরের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার বাছুরটাও সুস্থ এবং গাভীটাও সুস্থ। এবং আমি কিন্তু বলছিলাম যে যদি বকনা বাছুর হয় তাহলে কিন্তু বিক্রি করবো, ষাঁড় বাছুর হইলে বিক্রি করবো না। তা আলহামদুলিল্লাহ এখন ওই বাছুরটার বয়স যেমন কালকে বিকালে হইছে, তা আজকে সকাল সকাল বাছুরটারে কিন্তু আমি আলাদা করে রাখছি যেহেতু শীতকাল, এবং যে বাউনি বলা আমাগো অঞ্চলে বা বড় ওরা, এটা দিয়ে ঢাইকা রাখছিলাম যাতে এই গরমে গরম লাগে একটু। আর এখন বাছুরটার মার কাছে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে নাভিটা আমি সুন্দর করে একটা কাপড় দিয়ে বাইন্ধা দিতেছি যাতে এই গাভীটা যখন লেইবো যাতে নাভিটাতে দিয়ে রক্ত না বাইর হয়। গাভী নাভি কিন্তু এখন অনেক কাঁচা বা অনেক নরম থাকে। আর আপনারা অনেকে বলছেন যে ভাই গরুটা থেকে দুধ কতটুকু পান? আমি কিন্তু এখন এক ফোঁটাও দুধ দোয়াই নাই, আজকে প্রায় 4 দিন হয়ে গেছে। এটা কিন্তু একদিন আগের ভিডিও, কালকে আমি ভিডিওটা দিতে পারি নাই। তা আমি কিন্তু এখনো দুধ দহন করি নাই বা এখনো শাল দুধ আছে, বাছুরে 24 ঘন্টা ছাড়া থাকে, শুধু রাতে 10টা 11টা বাজে বাছুরটারে আনি, এরপরে সারাদিন মার কাছে থাকে। তো এরপরে আমার যে আগের যে গরু ঘরটা আছে এখানে আমি এখন কোয়েল পাখি রাখছি, যেহেতু এখানে গরু নাই। আর এই গরু ঘরে আসলে কিন্তু মনটা খুবই খারাপ থাকে। যেমন আজ থেকে কয়েক মাস মানে কিছুদিন আগেও আমার এই গরু ঘরটা পুরো গরু দিয়ে ভরা ছিল, তো এখন গরু নাই। তো আলহামদুলিল্লাহ কিছুদিন ধৈর্য ধরলে আবার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন এই কোয়েল পাখিগুলো আমি গামলায় রাখছি, কারণ কোয়েল পাখি জায়গা দিতে পারতেছি না, বাচ্চা একের পর এক বাচ্চা নামতেছে মেশিন থেকে। তো আপনারা কিছু কোয়েল পাখি যদি লাগে আপনারা আমার থেকে নিতে পারেন, আপনারা আইসা নিতে হবে, কোনো অনলাইনে আমি দেই না, বা অনলাইনে যেহেতু প্রতারতার ইয়াটা একটু বেশি থাকে। আর আমার এখান থেকে আপনি নিজের হাতে মানে আপনার যেটা পছন্দ এটাই নিজের হাতে হাতে নিতে পারবেন, এখানে কেউ মানা করবো না যে বা এটা নেন বা এটা নেন। তো যাই হোক, এখন কোয়েল পাখিগুলার যে পানি বা খাবারগুলো এগুলো সবকিছু সরাইতেছিলাম, যেহেতু পানি টানি শেষ। তো এখন আসতেছে আপনার বড় যে কোয়েল পাখিগুলো থাকে, এক্সট্রা একটা শেড আছে আমার কোয়েল পাখি রাখার। তো এইখানে তো এই কোয়েল পাখি ঘরটাও আমি পর্দা দিয়ে আমি চারপাশে ঘিরা দিছি যাতে ভিতরে গরম থাকে। আর কোয়েল এই শীতের দিনে কিন্তু কোয়েল পাখির একটা মারাত্মক সমস্যা ঠান্ডার সমস্যাটা থাকে। তো যারা কোয়েল পাখি পালন করবেন এই শীতে একটু গরম রাখার চেষ্টা করবেন, চারপাশ দিয়ে একটু এই পর্দা টাঙ্গায় দিবেন বা একটু লাল লাইট রাখবেন বা সপ্তাহে ২ দিন ঠান্ডার ওষুধ বা ডক্সিভেট ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এখন পর্দাগুলো সরাইয়া এখন বড় কয়েল পাখিগুলার এখানে আসতাছি, কারণ খাবার-টাবার এখন আবার এগুলার সকাল যেহেতু সারারাত ধইরা খাইছে বা এখন কিন্তু সামনে খাবার নাই বা পানি নাই। আর এই যে কয়েল পাখিগুলা দেখতেছেন এগুলা থেকে আমি ২০ ডিম বা বাচ্চা উৎপাদন করি। আর এখানে যেই ছোট যে খাঁচাটা দেখতাছেন, এই খাঁচাটা মানে যে ৩০ দিনের যে পাখিটা আছে এগুলা কিন্তু সবগুলাই বিক্রি হয়ে গেছে। তো কিছু ছোট ভাই আইছে কিছু পাখি নেওয়ার জন্য। তো আমি ছোট যারা আছে তাগর কিন্তু আসলে আমি মানা করি না। কারণ একসময় আমরা যখন ছোট আছিলাম বিভিন্ন খামারে গেলে আমগর কিন্তু বাইর করে দিত। তো ওই কথাগুলো মনে পড়ে। তো ৩০ দিনে কোয়েল পাখি ৪ টা পাখি নিবো ওইটাও আমি বাইন্দা দিতেছিলাম। তো পাখিটা দেওয়ার পর এখন একের পর এক খাঁচা মানে খাঁচার ভিতরে যে পানির পাত্র বা খাবার পাত্র আছে এগুলো সবকিছু আমি বাইর করে নিতেছি। কারণ এগুলো তো আবার নতুন করে খাবার দিব। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে কোয়েল পাখি ৩০ দিনের যে পাখিটা এটাতে কি ফিড খাওয়ান? আমি কিন্তু ব্রয়লার এই পি স্টেটার ফিডটা খাওয়াই বা ব্রয়লার যে নারিশের যে পি স্টেটার ফিডটা আছে ওইটা আমি সবসময় দেই ৩০ দিনের পরে। এরপর যখন আস্তে আস্তে ডিম পারে তখন লেয়ার 1 বা লেয়ার 1 ফিডটা কিন্তু পাখি অনেক নষ্ট করে। যেহেতু ভুট্টাগুলো একটু বড় থাকে কোয়েল পাখি কিন্তু খাইতে পারে না। তো এক্সট্রা করে কোয়েল পাখির খাবার আছে ওইটাই আমি ব্যবহার করি সবসময় বড় পাখির জন্য। তো সবগুলো পাখি বাইর করে নিতেছি। আর এই পাখিগুলো কিন্তু সবগুলাই বিক্রি হয়ে গেছে। কালকে ইনশাআল্লাহ সব পাখি ডেলিভারি হবে ইনশাআল্লাহ, ওইটার ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কোয়েল পাখির খাবারগুলো একের পর এক আপনার যে খাবার পাত্রগুলো এগুলো বাইরে নিতেছে এবং পাখিগুলোরে খাবার দিয়ে দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু কিছুক্ষণের ভিতরে কাজ শেষ। এখন আমি যাবো আবার গরু ঘরে। তো গরু ঘরে যাইয়া দেখি যে বাছুরটা দুধ খাইয়া বাইরে হাঁটাহুটা করতেছে বা দৌড়াদৌড়ি করতেছে। আমার বা মানে আমার যে গরু ঘরটা এটা কিন্তু আবার রাস্তার পাশে, সবসময় আমি বাছুরটা বাইর করতে পারি না। তো বাইর করলেও চোখে চোখে রাখা লাগে। তো এখন দেখতেছি না বাছুরটা যেহেতু আজকে একদিনও হয় নাই, যেমন কালকে বিকাল হইছে, রাতে গেছে এবং সকাল সকালে কিন্তু আবার দৌড়াদৌড়ি করতেছে মাশাআল্লাহ। এবং বাছুরটার কোয়ালিটি অনেক ভালো হইছে। তো আমার চিন্তা ভাবনা আছে যে বাছুরটা আমি ৩ বছর বা ৪ বছর আমার এখানে রাখবো। তো আমি চাইতেছিলাম যে না বিক্রি করে দিবো। আমার মা আবার কইতাছে না এটা বিক্রি করা লাগবো না, যে এটা রাইখা দিতে। তো এখন বাছুরটারে যে এই যে এটার ভিতর রাখলে কিন্তু খুবই গরম থাকে এবং ঠান্ডা টুন্ডাও লাগে না। যেহেতু শীতের দিনে কিন্তু বাছুর গরু ঠান্ডা বা যেকোনো একটা কিছু লাগলে যেহেতু ছোট তাইলে কিন্তু অনেক বড় ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে। তার এই যে পাখিগুলা দেখতেছেন এগুলো আজকে বয়স একদিন, এগুলো মাত্র কালকে রাতে ব্রুডিং এ দিছিলাম। তো এগুলারও একটু খাবার-টাবার দিতাছি। এবং অনেক ভাই জিজ্ঞেস করছেন যে ভাই কোয়েল পাখি পালন করে কি আসলে লাভ করা যায় কিনা? দেখেন আপনাদের থেকে কিন্তু আমাদের কিছু প্লাস পয়েন্ট আছে। যেমন আমরা কিন্তু বাচ্চা বিক্রি করতে করতে পারি। যারা ডিম বিক্রি করার জন্য আমাদের থেকে কোয়েল পাখি কিনতে চান, আমাদের সাথে আপনাদের তুলনা কখনো দিবেন না। যেমন আমরা কিন্তু অতি সহজে ডিম বিক্রি করতে পারি। যেমন আমরা কিন্তু একটা ২০ ডিম বিক্রি করতে পারতাছি বা একটা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতেছি। তো এই ক্ষেত্রে আপনাদের থেকে কিন্তু আমাদের লাভটা একটু বেশি হয়, আপনাদের একটু কম হইব।
তো আমি ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে একটা কোয়েল পাখি থেকে আসলেও কি লাভ করা যায় কিনা। আমগো ইউটিউবারগোর সাথে কিন্তু আপনারা কখনো তুলনা দিবেন না। আমি ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে জানাবো আপনি যে সাধারণ যারা আছে যে কোয়েল পাখি পালন করে যে আসলেই লাভ করা যায় কিনা। যেহেতু আমিও একটা সাধারণভাবে আপনাদেরকে হিসাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন সকল কোয়েল পাখির কাজ শেষ, এখন গরুগুলার গোসল করামু, যেহেতু বাছুরটা দুধ খাইছে। তো এই কাজ শেষ। এখন এই যে পাইপটা দেখতাছেন, এটারে কিন্তু জোড়া দিতে দিতে আমার ট্যাপ যে কয়টা গেছে এটা আমি কইতে পারতাম না, বা একটা পাইপও আনতে পারতাছি না। আবার অনেক ভাই বলতে পারেন যে ভাই একটা পাইপ আর কয় টাকা, একটা পাইপ নিয়ে আসেন। তো একদিন এটা দিয়ে কাজ করতে পারলে ভাই একদিনে আগাইবো। তো আমি জোড়া তালি দিয়ে অনেক দিনে কাজ করতাছি। আমার এখানে যতটা ফুড হয়েছে, আমার ছোট ভাই মাঝে মাঝে কাজ করে, তো কিন্তু অনেক মানে মুনাফা করে যে একটা পাইপ কিনে না এই সেই। তো আমি না জানি ভাই একটা পাইপ একদিন কাজ করলে যে একদিনে তো উপকার বা একদিনে লাভটাই তো আসে। তো এখন সকাল সকাল গরুগুলার গোসল করা দিতেছে। আপনারা শীতে দিয়েও অনেকে ভাবতে পারেন যে ভাই গরু গোসল করামু কোন সময়, যখন আমি কিন্তু গরমকালে একবার সকাল সকাল গরু গোসল করাই, যেমন 7টা 8টা বাজে বাজে গরু গোসল করাই। তো এখন কিন্তু আপনি শীতের সময় একটু দুপুরবেলা বা রোদ উঠলে কিন্তু গোসল করাইলে ভালো। তো এখন গরুগুলার খাবার দিতেছে, আর খাবার কিন্তু আমি তেমন কিছু দিতেছি না। যেমন এই যে গরুর সাদা গরুটা দেখতেছেন, এই গরুটার শুধু আমি সকাল বিকাল 1 কেজি ফিড দিতেছি, নারিশ যেই ব্রয়লার গোয়ার ফিডটা আছে এটা দিতেছি। এটা আমি 1 বছর পালার চিন্তা ভাবনা। আর এই যে গাবিগুলা দেখতেছেন, এগুলো শুধু একটু সরিষার খোল, গমের ভুসি, ভুট্টার গুঁড়া আর হালকা পরিমাণে খুদ। যেহেতু আমি এগুলো সামনে আর প্রেগনেন্ট করবো না, এগুলো কিন্তু আমি কোরবানিতে মাংসের দরে বিক্রি করে দিব। তো এই খুদরা খাওয়ানোর কারণ হলো যাতে শরীরটা না কমে, তো এই জন্য আপনার খুদ খাওয়াইতেছে। আর আপনারা অনেকে বলেন যে ভাই খুদ খাওয়াইলে কোনো সমস্যা হয় কিনা, আমরা তো কোনো সমস্যা পাইতেছি না। আপনারা যারা সমস্যা পান আপনাদের খাওয়ানোর প্রয়োজন নাই। আর এই যে ভিডিওগুলো দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি কি কি করি এটাই আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমি কোনো বানায় সানায় বা আপনাদের কাছে কোনো লুকে টুকে ভিডিও করি না। তো আমি সবসময় যা করি এটাই দেখাই। আমার এখানে কোনো বানানোর প্রয়োজন নাই, কারণ আমি সবসময় সঠিক সঠিক কথাটা যদি তুলে ধরতে পারি এটাই আমার কাছে বড় মনে হয়। যে আমার একটা ভিডিও দেখে যদি মানুষ উপকার পায় তাহলে আমার নিজেরও উপকার হয় বা আমার নিজেরও একটা সুনাম হইতাছে। তো এখন যাই হোক, এখন কিন্তু গাভী যে দুইটা গাভী গরু আছে, একটা প্রেগনেন্ট বা যেটা বাচ্চা সেটার জন্য ঘাস কাটতে আসলাম। বা আপনারা অনেকে আবার কইতে পারেন যে ভাই আপনি কি ষাঁড় গরুরে ঘাস খাওয়ান না? আমি কিন্তু মোটা তাজা গরুর ঘাস খাওয়াই না। এখন যদি বলি যে মোটা তাজা গরুরে ঘাসে গরু মোটা তাজা হয় না, অনেক বড় বড় খামারি বা কইবো যে নতুন নতুন খামার দিছেন, আপনি এই জ্ঞান দেন যে ঘাসে তো অনেক ক্যালসিয়াম থাকে, খেরে তো কোনো কিছুই থাকে না। কিন্তু আসলে এই যে ঘাস খাওয়াই আমি কোনো গরু মোটা তাজা করতে পারি না, এই জন্য আমি ঘাস খাওয়াই না। খড়ে গরু পায়খানা টাইট থাকে এবং তার শরীরটাও টাইট থাকে। তো এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও দিছি, অনেক ভাই ভালো মন্তব্য করছে, অনেকে খারাপ মন্তব্য করছে, অনেকে জাইনাও করছে, অনেকে না জাইনাও করছে।
তো যাই হোক, এখন যে বড় যে ঘাসগুলো আছে এগুলো আলাদা নিতেছিলাম এবং ছোট যে দুর্বা ঘাসগুলো আছে এগুলো ওরাতে নিতেছিলাম। এই ছোট ছোট ঘাসগুলা এখন নিয়ে দিমু, আর যে বড় ঘাসগুলো এগুলা বিকালে দিমু। আর হয়তো এই ভিডিওটা প্রায় মনে হয় 10-12 মিনিট হইতে পারে। তো এই 10-12 মিনিটের ভিডিও যে 10-12 মিনিট যে কাজ করছি তা না, এই কাজগুলো করতে প্রায় আমার 2-3 ঘন্টা সময় লাগছে। হয়তোবা আমরা যেই ভিডিওগুলো শর্ট ভিডিও দেই যাতে বা একটু কমাই দেই যাতে এত দীর্ঘ সময় না হয় বা আপনাদের সময়ও নষ্ট না হয়, অল্প কিছু সময়ের ভিতরে হালকা পরিমাণে ধারণা পাইতে পারেন। তো আমি কিন্তু সকাল সকাল গরুর যেই বিষয়টা আছে, আমি কিন্তু সকাল সকাল গরু গোসল করাইছি, এরপরে দানাদার খাবার দিছি, এরপরে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট পরে কিন্তু ঘাস বা খড় দিতাছি। তো এখন ঘাস কাটা শেষ, এখন ঘাসগুলা বাড়িতে নিয়ে যাবো। আর এগুলা কিন্তু মেশিনে কাটমু, কাইটা দিমু, কারণ মেশিন না কাইটা দিলে ঘাস অনেক ফালানি যায় বা অনেক ময়লা করে, গরু ঘর অনেক ময়লা করে। তো ঘাস কাটা মেশিনটা দিয়ে কিন্তু কাইটা দিমু। আর যে ছোট যে ঘাসগুলা কাটছি যে ওরাতে নিছি, এগুলা এখন নিয়ে কিন্তু সকাল সকাল দিয়ে দিমু। আর এই এক ওরা ঘাস দুইটা গাভী গরুর দিমু। আর আপনার আরেকটু পরে খড় দিয়ে দিমু, যেহেতু এক ঘাস কিন্তু বেশি হজম মানে পেটে থাকে না, বেশি তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো এখন কিন্তু ঘাসটা দেওয়ার পরে এরপরে আবার মনে হয় যে আধা ঘন্টা পরে বা 10 মিনিট পরে ঘাসের উপরে হালকা পরিমাণে খড় দিয়ে দিমু। আর আমারে অনেক ভাই কল দেয় ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা নাম্বারে কল দেয়। আমি সবসময় ভিডিওতে বলি যে আপনারা আমার মাগরিবের পরে ফোন দিবেন। মাগরিবের পর থেকে ৯টা পর্যন্ত আপনারা নাম্বারে কল দিবেন, কারণ ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি বেশি লাইনে থাকি না। আপনারা যদি নাম্বারে কল দেন, সরাসরি নাম্বারে কল দিলে আমারও কিন্তু আপনাদের কথা শুনতে সহজ হইব এবং আমিও আপনাদেরকে বুঝাইতে সহজ হইব। তো এখন যে ষাঁড় গরুটা আছে এটার কিন্তু আমি ঘাস দিই না, এটার শুধু খড় দিই, কারণ আমি এটা মোটা তাজা করবো বা দীর্ঘদিন পালন করবো, আমি এটার এই জন্য ঘাস খাওয়াই না। আর যেহেতু ঘাস খাওয়াইলে কিন্তু গরু নরম পায়খানা করে, এই যে দেখতেছেন যে এই যে প্রেগনেন্ট গরুটা আছে এটা কিন্তু আজকে 4-5 দিন ঘাস খাইতেছে, এর আগে কিন্তু খড়ে খাইছে। তো 4-5 দিন ঘাস খাওয়ার কারণে কিন্তু আপনার যে পাতলা পায়খানা করতেছে। তো এই নরম পায়খানা করলে কিন্তু মোটা তাজা গরুর ক্ষেত্রে কিন্তু আপনার এই শরীরটা কিন্তু নরম হয়ে যায় বা ভাঙ্গা যায়। তো পায়খানা নরম করলে যেমন আমাদের মানুষের ক্ষেত্রে ধরেন যে আমরা যদি দু এক বেলা নরম মানে পাতলা পায়খানা করি, তা আমাদেরও কিন্তু শরীর অনেক দুর্বল লাগে বা অনেক ক্লান্ত লাগে। তো এখন ঘাসগুলা কাটতেছে। আর এই যে মেশিনটা দিয়ে দেখতেছেন, এই মেশিনটা কিন্তু আমি আগে খড় কাটতাম, তো ঘাসও কাটছে আগে যখন গাভী আছিল। তো কিন্তু এমনভাবে ঘাস কাট মানে এত তাড়াতাড়ি ঘাস কাটে না, বা অনেক মেশিন আছে যে একটা ১ ইঞ্চি সবগুলো ১ ইঞ্চি করে কাটে, কিন্তু এটা একটু বড় ছোট হয়। এরপরও সমস্যা হয় না, যেহেতু ঘাসগুলো একটু নরম নরম আছে বা এত বাতি না বা একটু এত শক্ত হয় নাই। তো এই হইলো আমার সকালের কাজ। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করেন এবং আমি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।